বলাকত জৈয়ার না দুনিয়া আই হ্যাভ বিউটিফাইড দোষ আর স্কাই উইথ ক্যান্ডেলস উইথ লাইট অ্যান্ড স্টারস আল্লাহ বললেন আমি দুনিয়ার আকাশকে তারা দিয়ে সুশোভিত করেছি আকাশে তারা আসানা নাই এগুলো এমনি এমনি হয়েছে না তৈরি করছে কে বিশ্বাস আয় কোনো সন্দেহ আছে এখন তো লাইটিং ফাইটিংয়ের যুগে তারার যে কি সৌন্দর্য আমরা বুঝি না আমরা যখন ছোটবেলা গ্রামে যেতাম রাতের বেলা তারার মেলা কি সুন্দর একটার একটা সুন্দর সুখ তারা ধ্রুব তারা সপ্তর সাতটা কি সুন্দর তারা এগুলো তৈরি করে রেখেছে মহাশূন্য কে আল্লাহ এই তারকা দিয়ে বিউটিফাই করেছেন ক্যান্ডেল আল্লাহ সাজিয়ে রেখেছেন আমরা খালি চোখে যেটা দেখি এটা কিন্তু আকাশ না এটা প্রথম আকাশ নয় প্রথম যে কত দূরে আমেরিকান নাসার বিজ্ঞানীরাও জানে না খালি চোখে আমরা যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এর অনেক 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 উপরে প্রথম আকাশ এরপরে দ্বিতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু এরপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু একটা তৃতীয় চেয়ে একটা বড় প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় বলি আপনার হাতের আংটিটা যদি সাহারা মরুভূমিতে আপনি ছড়ে ফেলে দেন পুরো মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট একটার চেয়ে একটা বড় একটার চেয়ে একটা বড় সূর্য দেখে আমরা অবাক হয়ে যাই নয় কোটি ৩০ লক্ষ মাইল দূরে এ পৃথিবীর চেয়ে ১৩ লক্ষ গুণ বড় এটার সানশাইন আলো আসতে পৃথিবীতে 8 মিনিট আঠারো সেকেন্ড লেগে যায় আমরা মনে করছি সূর্যই বড় আমরা বসে আছি মাইথার দিয়াতে তাই না এই জায়গাটার নাম কি মাইথার দিয়া কি খালি এতটুকু প্যান্ডেলের সমান কত বড় মাইথার দিয়া এই পুরো মাইথার দিয়া কোন থানায় পড়ছে দাউদকান্দি দাউদকান্দি হচ্ছে কুমিল্লার ষোলোটা থানার একটা ঠিক কিনা ষোলো থানা মিলে কুমিল্লার একটা জেলা এরকম কয়টা জেলা আছে চৌষট্টি জেলা এই চৌষট্টি জেলা মিলে আমাদের সুজুলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ কথা কন আর বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় দেশ হ্যাঁ চৌষট্টি জেলা এরপরে ছোট যাদের অ্যাটলাস ম্যাপ নিয়ে যাদের ধারণা আছে তারা দেখবেন বাংলাদেশ এই শব্দটা লেখার জায়গাও আমরা পাই না মানচিত্রে বাংলাদেশ শব্দটা লেখার জায়গা পায় না বি আর এ উঠে যায় ইন্ডিয়ার উপর ডি এস উঠে যায় আবার ইন্ডিয়ার উপর মাছখানের দুইটা অক্ষর বাংলাদেশের উপরে পড়ে ছেলেরা বলেন ঠিক কত ছোট দেশ পাশের ইন্ডিয়া 20-25 গুণ বড় ইউরোপ আমেরিকার অনেক দেশ আছে আমেরিকায় বাংলাদেশ হচ্ছে শতগুণ বড় কানাডা কয়েকশো গুণ বড় রাশিয়া কয়েকশো গুণ বড় এরকম প্রায় 200 দেশ নিয়ে পৃথিবী পৃথিবীর স্থলভাগ আর সত্তর ভাগ হচ্ছে শুধু পানি এই সব মিলে আমাদের পৃথিবী আর এত বড় পৃথিবীর নাকি সূর্য লক্ষ গুণ বড় তার মানে সূর্যই বড় না সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের যে তারা বা স্টার ওটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্ট্রয় নাম কি প্রক্সিমা সেন্ট্রয় এরপরে আলফা এ আলফা সেন্ট্রয় বি ইটা ব্যাটেল জুস এরকম একটার পর একটা তারা যেই সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ব্যাটেল জিউস নামে একটা তারা আছে ওটা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তার মানে কি ব্যাটেল জিউসই সবচেয়ে বড় না ছোট্ট একটা তারা এই ব্যাটল জিউস খেয়ে ফেলাইতে পারে এরকম হাজার কোটি গুণ বড় সাইজের তারা আছে না নাই এরকম কয়েক বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের গ্যালাক্সি এটার নাম মিল্কি এটার নাম কি আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সিতে আমাদের অবস্থান এরকম কত হাজার কোটি গ্যালাক্সি আছে আমেরিকার নাসার বিজ্ঞানীরাও জানে না আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সি ওই গ্যালাক্সিটার নাম হচ্ছে অ্যান্ড্রোমেডা কি নাম অ্যান্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে কেউ যদি কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে যেতে চায় তার 2.5 মিলিয়ন লাইট ইয়ার্স সময় লেগে যাবে কথাটা কঠিন হয়ে গেছে আমি ভেঙে বলি তারপরে সুবহানাল্লাহ কইবেন আমাদের গ্যালাক্সির নাম মিল্কিওয়ে মিল্কিওয়ে থেকে যদি কেউ অ্যান্ড্রোমেডাতে যেতে যায় কত সময় লাগবে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোক বর্ষ আলোর ছোটা যায় মিলিয়ন মানে হচ্ছে প্রায় পঁচিশ পঁচিশ লক্ষ তাহলে পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী যে বিষয়টা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে আলো এই যে লাইট লাইট মারলে যে ছোটে এই লাইট প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটতে পারে এক মিনিটে না এক ঘন্টা না এক মিনিটে না এক এক সেকেন্ডে আলো চলে যায় কয় মাইল এক লক্ষ ছিয়াশি হাজার আপনি কল্পনা করতে পারেন তাই তো মাথা না এটা কি কল্পনা করা যাবে আমার তো তার ছিল যাচ্ছে এক সেকেন্ডে নাকি আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে এক সেকেন্ড শব্দ কই তো দুই সেকেন্ড লাগে কথা কন এর মধ্যে আলো চলে গেছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল তো কোন রকেট যদি আপনি পান যে রকেট দিয়ে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে রকেটটা ছুটবে প্রতি সেকেন্ডে খেয়াল করেন ঘন্টায় না মিনিটে না কিসে সেকেন্ডে যে রকেটটা সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটবে ওই রকেটটা দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুবান বাড়িতে গিয়ে বললেন এরকম বিশাল বিশাল তারা দিয়ে আমাদের আকাশটারে বিউটিফাই করেছে আল্লাহ বললেন আমি এই দুনিয়ার আকাশটারে সুন্দর সুন্দর তারকা রাজি লাইটের মতো সেটিং করে শোষভিত করেছি আবার এই তারকা দিয়ে আমি শয়তানদেরকে প্রহার করেছি সুমান আল্লাহ শয়তানদেরকে আল্লাহ তারা মেরে আঘাত করে সুমান আল্লাহ বলে এরপরে এই সুরার প্রথম রুকুর শেষে আল্লা বললেন ও আসির র কাওলাকুম যে হারু বিহি ইনহু আলিমুম আলা মোমন খলা কওয়া হুল্লা থি ফুল হবির আল্লাহ বললেন ও আসির রোঁ কাওলাকুম তোমরা যদি গোপনে কথা বলো আউই যে হারু বিহি স্পষ্ট করে বলো সব শোনে কে আপনি যেমনি বলেন শুনবে কে বলনি নাই শুধু মনে মনে ভাবছেন শুনবে কে সুবনালা করবেন না যদি কোন পিঁপড়া পিপিলিকা নীরবে হেঁটে যায় আল্লাহ বলে আমি ওই পিপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই এজন্য কেউ যেটা শোনে না শোনে কে এরপর আল্লাহ বললেন হোয়াল্লা দিম জা আলা আলাই কুমুল আর দা দেনু লেং ফেম সোফি মানে কি বিহা ওকুলুম সুর সুবান্লা বলে আল্লাহ রেখে বললেন গোলাম তোমাদের জন্য জমিনটার আমি বিছানা বানিয়েছি আল্লাহী জা আলাহ কুমুল ফেরা সাহ জমিনটারে বিছানা বানিয়েছে কে এই বিছানার মতো সমতল জমিন দিয়ে তোমরা হেঁটে বেড়াও চলে বেড়াও হেলে দুলে পড়ার সুযোগ নাই ঠিক কিনা কিনা এই যে মাইথার দিয়ার আজকের যে ময়দান এটা যদি বিছানার মতো সমান না হয়তো বসতে পারতেন কথা কন এই ময়দানের প্যান্ডেলের এদিক দিয়ে উষা এদিক দিয়ে গর্ত এদিক দিয়ে নিশা এদিক দিয়ে খাড়া কেমন হইতো কথা কন কেউ আমার দেখতো কেউ দেখতো না কেউ দাঁড়ায়া কেউ বৈশা আছে না নাই কিন্তু জামিনটা সমতল বানালো কে আপনি যদি বিমান থেকে যদি আপনি দেখেন বিমানের গ্লাস দিয়ে জানলা দিয়ে যদি আপনি নিচের দিকে তাকান আপনি দেখবেন মনে হবে পুরো জামিনটাকে আল্লাহ সবুজ কার্পেট দিয়ে কার্পেটিং করে রেখেছে এই সৌন্দর্য দিয়েছে কে আবার রব্বুল আলমিন বলেন জামিনটারে সমান দেখে কার্পেটিং দেখে মনে করো না তোমরা বেঁচে গিয়েছ আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জামিনের ভেতরে আজ আবাস রানাই এই পুরো জামিনের ভেতরে আছে আগুন আর আগুন আগ্নেয়গিরি অগ্নুৎপাত উৎপাদ জলামুখে বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে মেসাকার করে দিতে পারে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আই মিংটুং ফিস এমসিফা বিকুমুল দা ফে ইদ আহ তোমরা কি ভেবেছ নাকি বেঁচে যাবা আমি চাইলেই পুরো জমিনটারে কাপিয়ে দিতে পারি আইক্সিফা বিকুমুল আর খসফ মানে ল্যান্ডস্লাইড স্লাইড মানে কি ল্যান্ডস্লাইড ভূমিধস ভূমি ধস ভূকম্পন আর্ট কয়েক আছে না নাই বাংলাদেশে তো ভূমিকম্প হয় না না পাইছেন। মাঝে মাঝে মাঝ রাতে হয় না

কার্পেটিং করা জামিনের ভেতরে অগ্নি উৎপাত রেখে দিয়েছি মাথার উপর থেকে আজাব দেওয়ার সুযোগ আছে না নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে ঠান্ডার বজ্রপাত দিতে পারে